শ্রীমদ্ভগবদ্গীতা দশম অধ্যায় বিভূতি যোগ। পরমেশ্বর ভগবান বললেন, হে মহাবাহো, তুমি আমার প্রিয় পাত্র, তাই তোমার হিতের জন্য আমি পূর্বে যা ব্যাখ্যা করেছি তার থেকেও উৎকৃষ্ট তত্ত্ব বলছি, এখন পুনরায় তা শ্রবণ করো। দেবতাগণ বা মহর্ষিগণও আমার উৎপত্তি অবগত নন, কারণ আমি দেবতা ও মহর্ষিদেরও আদি উৎস। যিনি আমাকে জন্মরহিত, অনাদি, সমস্ত লোকসমূহের পরমেশ্বর বলে জানেন, মানবগণের মধ্যে কেবল তিনি মোহশূন্য হয়ে সর্বপাপ থেকে মুক্ত হন। বুদ্ধি, জ্ঞান, মোহ ও সংশয় মুক্তি, ক্ষমা, সত্যনিষ্ঠতা, দম, শম, সুখ, দুঃখ, জন্ম, মৃত্যু, ভয়, অভয়, অহিংসা, সমচিত্ততা, সন্তোষ, তপস্যা, দান, যশ, অযশ, জীবসত্তার এই সমস্ত গুণাবলী কেবল আমার থেকেই উৎপন্ন হয়েছে। সপ্তমহর্ষি ও তাদের পূর্বজাত সনকাদি চার কুমার এবং চতুর্দশ মনু, যাদের থেকে এই জগতের সমস্ত প্রজা সৃষ্টি হয়েছে, তারা আমারই মন থেকে উৎপন্ন হয়েছে। যিনি আমার এই বিভূতি ও যোগশক্তি তত্ত্বগতভাবে জানেন, তিনি অবিচলিতভাবে আমার সেবায় যুক্ত হন, এতে কোনো সন্দেহ নেই। আমি সমস্ত জড় ও চেতন জগৎসমূহের উৎস, সব কিছু আমার থেকেই প্রবর্তিত হয়। যারা জ্ঞানী তারা এই তত্ত্ব জেনে সর্বান্তঃকরণে আমার ভজনে নিরত হয়। যাদের চিত্ত ও প্রাণ আমাতে সম্পূর্ণরূপে সমর্পিত, আমার সেই শুদ্ধ ভক্তগণ পরস্পরের মধ্যে আমার কথা আলোচনা করে এবং পরস্পরকে আমার সম্বন্ধে বুঝিয়ে পরম সন্তোষ ও অপ্রাকৃত আনন্দ লাভ করেন। যারা সতত ভক্তিযুক্ত হয়ে প্রীতিপূর্বক আমার ভজনা করেন, তাদের আমি প্রকৃত বুদ্ধিযোগ দান করি, যার সাহায্যে তারা আমার কাছে ফিরে আসতে পারেন। তাদের প্রতি অনুগ্রহ করার জন্য আমি তাদের অন্তরে বিরাজমান হয়ে উজ্জ্বল জ্ঞান প্রদীপের দ্বারা তাদের অজ্ঞানজনিত মোহ অন্ধকার নাশ করি। অর্জুন তখন ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, তুমি পরম ব্রহ্ম, পরম ধাম, পরম পবিত্র, পরম পুরুষ। তুমি শাশ্বত দিব্য আদি পুরুষ, তুমি জন্মরহিত ও বিভু। সমস্ত মহান ঋষিগণ যেমন দেবর্ষি নারদ, অসিত, দেবল, ব্যাস, সকলে এ সত্য বর্ণনা করেছেন, আর এখন তুমি নিজেও তা আমাকে বলছ। হে কেশব, তুমি আমাকে যা বলেছ তা সমস্ত আমি সত্য বলে মনে করি। হে ভগবান, দেবতা অথবা দানবেরা কেউই তোমার তত্ত্ব যথাযথভাবে অবগত নন। হে পুরুষোত্তম, হে ভূতেশ, হে দেবদেব, হে জগৎপতে, প্রকৃতপক্ষে কেবল তুমিই তোমার চিৎশক্তির দ্বারা নিজের সম্বন্ধে অবগত আছো। অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে আরও বললেন, তোমার যে সমস্ত বিভূতির দ্বারা তুমি এই সমগ্র লোকসমূহে পরিব্যাপ্ত হয়ে আছো, তোমার সেই সব দিব্য আত্মবিভূতি সম্যকরূপে কেবল তুমিই বর্ণনা করতে সক্ষম। হে কৃষ্ণ, হে যোগেশ্বর, কিভাবে সর্বদা তোমার চিন্তা করব এবং তোমাকে জানতে পারব? হে ভগবান, তোমার নানাবিধ কী কী রূপের মাধ্যমে আমি তোমার ধ্যান করব? হে জনার্দন, তোমার যোগ ও বিভূতি বিশদভাবে আমাকে আবার বলো, কারণ তোমার অমৃতময় কথা শ্রবণ করেও আমার তৃপ্তি হচ্ছে না। আমি আরও শুনতে আকাঙ্ক্ষা করি।
পরমেশ্বর ভগবান বললেন, হে অর্জুন, আমার দিব্য বিভূতিসমূহ অন্তহীন। আমি কেবল আমার প্রধান প্রধান কয়েকটি বিভূতির কথা বলবো, তুমি শ্রবণ করো। হে গুড়াকেশ, আমি সমস্ত জীবের হৃদয়ে অবস্থিত পরমাত্মা। আমি সর্বভূতের আদি, মধ্য ও অন্ত। আদিত্যদের মধ্যে আমি বিষ্ণু, জ্যোতিষ্কসমূহের মধ্যে আমি মহাকিরণশালী সূর্য, মরুদ্গণের মধ্যে আমি মরীচি এবং নক্ষত্রদের মধ্যে আমি চন্দ্র। সমস্ত বেদের মধ্যে আমি সামবেদ আর সমস্ত দেবতাদের মধ্যে আমি ইন্দ্র। সমস্ত ইন্দ্রিয়ের মধ্যে আমি মন এবং সমস্ত জীবসত্তার মধ্যে আমি চেতন। রুদ্রদের মধ্যে আমি শিব, যক্ষ ও রাক্ষসদের মধ্যে আমি কুবের, বসুদের মধ্যে আমি অগ্নি এবং সমস্ত পর্বতদের মধ্যে আমি সুমেরু। হে পার্থ, পুরোহিতগণের মধ্যে আমি প্রধান বৃহস্পতি বলে জানবে। সেনাপতিদের মধ্যে আমি কার্তিকেয় এবং জলাশয়ের মধ্যে আমি সাগর। মহর্ষিগণের মধ্যে আমি ভৃগু, বাক্যসমূহের মধ্যে আমি প্রণব, সমস্ত যজ্ঞের মধ্যে আমি জপযজ্ঞ এবং সমস্ত স্থাবর বস্তুর মধ্যে আমি হিমালয়। সমস্ত বৃক্ষের মধ্যে আমি অশ্বত্থ, দেবর্ষিদের মধ্যে আমি নারদ, গন্ধর্বদের মধ্যে আমি চিত্ররথ এবং সিদ্ধদের মধ্যে আমি কপিল মুনি। অশ্বদের মধ্যে আমি সমুদ্র মন্থনের সময় উদ্ভূত উচ্চৈঃশ্রবা, হস্তীদের মধ্যে আমি ঐরাবত এবং নরগণের মধ্যে আমি সম্রাট। অস্ত্রসমূহের মধ্যে আমি বজ্র, গাভীদের মধ্যে আমি কামধেনু, প্রজনন শক্তির মধ্যে আমি কামদেব, সর্পদের মধ্যে আমি বাসুকী, নাগদের মধ্যে আমি অনন্ত, জলচরদের মধ্যে আমি বরুণ, পিতৃপুরুষদের মধ্যে আমি অর্যমা এবং দণ্ডদাতাদের মধ্যে আমি যম। দৈত্যগণের মধ্যে আমি প্রহ্লাদ, বশীকারীদের মধ্যে আমি কাল, পশুদের মধ্যে আমি সিংহ এবং পাখিদের মধ্যে আমি বিনতা তনয় গরুড়। পবিত্রকারী বস্তুদের মধ্যে আমি বায়ু, শস্ত্রধারীদের মধ্যে আমি পরশুরাম, মৎস্যদের মধ্যে আমি মকর এবং সমস্ত নদীর মধ্যে আমি গঙ্গা। হে অর্জুন, সকল সৃষ্ট বস্তুর আমি আদি, মধ্য ও অন্ত। সমস্ত বিদ্যার মধ্যে আমি অধ্যাত্মবিদ্যা এবং তার্কিকদের তর্কবিদ্যায় আমি অন্তিম সিদ্ধান্ত। অক্ষরের মধ্যে আমি অকার, সমাসসমূহের মধ্যে আমি দ্বন্দ্ব, সংহারকারীদের মধ্যে আমি অক্ষয়কাল রুদ্র এবং স্রষ্টাদের মধ্যে আমি ব্রহ্মা। সমস্ত হরণকারীদের মধ্যে আমি সর্বগ্রাসী মৃত্যু। ভবিষ্যতের যা উদ্ভূত হবে আমি তার উদ্ভাবনী নীতি। নারীদের মধ্যে আমি কৃতি, শ্রী, বাণী, স্মৃতি, মেধা, ধৃতি এবং ক্ষমা। আমি সামবেদের মধ্যে বৃহৎ সাম, সমস্ত ছন্দের মধ্যে গায়ত্রী, মাসের মধ্যে অগ্রহায়ণ এবং সকল ঋতুর মধ্যে আমি পুষ্প সমারোহময় বসন্ত। আমি বঞ্চনাকারীদের মধ্যে দ্যূতক্রীড়া, তেজস্বীদের মধ্যে তেজ, আমি বিজয় এবং আমি উদ্যম, আমি বলবানদের মধ্যে বল। বৃষ্ণিদের মধ্যে আমি বাসুদেব, পাণ্ডবদের মধ্যে আমি ধনঞ্জয়, মুনিদের মধ্যে আমি ব্যাস এবং কবিদের মধ্যে আমি শুক্রাচার্য। আমি দমনকারী উপায়সমূহের মধ্যে দণ্ড এবং বিজয় লাভেচ্ছদের মধ্যে নীতি, গুহ্য বিষয়ের মধ্যে আমি মৌন এবং জ্ঞানবানের মধ্যে জ্ঞান। হে অর্জুন, সর্বভূতের উৎপাদক বীজও আমি। আমাকে ছাড়া স্থাবর বা জঙ্গম কোনো কিছুরই অস্তিত্ব থাকতে পারে না।
হে পরন্তপ, আমার দিব্য বিভূতির কোনো অন্ত নেই। আমার অনন্ত বিভূতির কিছু দৃষ্টান্ত মাত্র আমি বললাম। জেনে রেখো যে জগতে যা কিছু ঐশ্বর্য, সৌন্দর্য ও বলযুক্ত, সেই সমস্ত আমারই তেজের অংশ মাত্র থেকে সম্ভূত। হে অর্জুন, অধিক জানার কি প্রয়োজন? কেবল এই মাত্র জেনে রেখো যে আমি কেবল আমার এক অংশের দ্বারা এই সমগ্র মহাজগতে ব্যক্ত হয়ে আছি। ইতি শ্রীমদ্ভগবদ্গীতার বিভূতি যোগ নামক দশম অধ্যায় সমাপ্ত।